আসসালামু আলাইকুম, Dream Budget Friendly Tour D B F T পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Noman Razu. আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, আর তা হচ্ছে আপনারা যারা ইন্ডিয়াতে যাবেন এক তারিখের পর থেকে, আজকে আমি ভিডিওটি করছি উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, that means একই অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে আপনারা যারা ইন্ডিয়াতে যাবেন medical visa, double entry visa, এই ধরনের যে ভিসাগুলো রয়েছে, যেহেতু এখন tourist visa বন্ধ, তাহলে আপনাদের জন্য নতুন একটি নিয়ম এসেছে, বলতে পারেন একটি আইন এসেছে ইন্ডিয়ান আপনার গভর্নমেন্ট থেকে এবং হচ্ছে ইমিগ্রেশন থেকে। আপনি যদি এখন ইন্ডিয়াতে যান তাহলে হচ্ছে আপনাকে একটি arrival card, e arrival card বলা হয়, এটাকে আপনি ফিল আপ করতে হবে। তো এটি আসলে ভয়ের কোনো কারণ নেই এবং হচ্ছে আপনারা যারা ভিডিওটি দেখবেন তাহলে আপনি একদম পুরো ক্লিয়ার হয়ে যাবেন যে এটি আসলে কিভাবে কি করতে হবে। আপনার যে ওয়েবসাইটে যেতে হবে আমি সেটি ভিডিও ডিসক্রিপশনে রেখে দিব আপনাদের জন্য, আপনারা সেখান থেকে গিয়ে খুব সহজেই ফিল আপ করতে পারবেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন এরকম একটি e arrival card. আপনি যখন এই ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে যাওয়ার পরবর্তীতে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এই ইন্টারফেসটি হচ্ছে আপনি যাওয়ার সাথে সাথে এখানে কিছু ইনফরমেশন দেখেন, আপনার একদম সহজ, কঠিন কিছু নেই। আপনার পাসপোর্ট নাম্বার, আপনার হচ্ছে নাম এবং কোথায় থাকবেন এবং হচ্ছে কার কাছে থাকবেন, কোন হোটেলে থাকবেন, অথবা সে হোটেলটির ইমার্জেন্সি নাম্বার, এরকমভাবে আপনার সবকিছুই সাজানো আছে। একদম সহজ ব্যাপার। আগে আমরা যারা ইন্ডিয়াতে গিয়েছি, আমরা বর্ডারে গিয়ে বেনাপোল বর্ডার বলেন বা গেদে বর্ডার বলেন, সেখানে গিয়ে আমরা ছোট একটি অ্যারাইভেল কার্ড এরকম ফিল আপ করতাম। তো সেম একই রকম এখানে হচ্ছে শুধুমাত্র আপনাকে যেহেতু সবকিছুই আপডেট হচ্ছে, এই আপডেটের জন্য এখন আপনাকে অনলাইনে ফিল আপ করতে হবে। তো আমি ওয়েবসাইটটির লিঙ্ক আপনার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ফিল আপ করতে পারবেন। আর ইন্ডিয়ান ভিসা সম্পর্কিত যে কোনো তথ্য আপনি যদি জানতে চান, কাইন্ডলি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, আমরা অবশ্যই আপনার রেসপন্স করব, অথবা চাইলে আপনি আমাদের অফিসেও ভিজিট করতে পারেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কাইন্ডলি আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।